বিস্মী সুবাহান্মাদ এখানে আমি শুধু দোয়া নেওয়ার জন্য এসেছি আমার অত্যন্ত শ্রদ্ধা বাজন বড়ো ভাই ডক্টর আবুল কালাম আজাদ বাসার হাফিদ আল্লাহ তিনি আমাকে হুকুম করেছেন আমি হাজির হয়েছি আর ডক্টর কাজী ইব্রাহিম হাফিদ আউল্লাহ ওনার সাথে হজরতের সাথে আগে জেলে যাওয়ার আগে আমার কখনও দেখা হয়নি একদিন এয়ারপোর্ট দেখা হয়েছে আর আজকে কাছ থেকে হুজুরের কথা শুনলাম আর ডক্টর কামাল উদ্দিন জাফরি হাফিজ আবুল্লাহ আমি আবুল কাল বাসা সাহেবকে বলেছিলাম যে একদিন হুজুরের কাছে আমাকে নিয়ে যাবেন উনিও ব্যস্ত মানুষ আমিও ব্যস্ত মানুষ আগে দূর থেকে দেখেছি আজকে আমি ওনাকে কাছ থেকে দেখলাম তো আমি এখানে কথা আমাদের উস্তাদ বলছিলেন অনেক চমৎকার বিষয় হুজুর বললে আমার আরও ভালো লাগতো হুজুর যে কথা বলছেন আমি এ সংক্রান্ত একটা কথা বলে শেষ করব আজকে যেহেতু আমরা এখানে সবাই আলেম আসলে আমি সবক শোনাচ্ছি এখানে আমি বয়ান করছি না ইমাম ইবনে হিসাম রহিম আল্লাহ সিলাত ইবন হিসাম একটা বর্ণা এনেছেন নবী করিম সাল আলাই ওয়াসাল্লাম দাওয়ার মৌসুমগুলোকে কাজে লাগাতেন আরবে তখন দাওয়াতের একটা বড় মৌসুম ছিল হজের সময় অর্থাৎ হজের সময় সারা দুনিয়া থেকে মানুষ কাফেলা করে মক্কায় আসতো নবী করিমালসাল্লাম বিভিন্ন পয়েন্টে পয়েন্টে তখন দাওয়াতের কাজ করতেন তো মদিনা থেকে বিশাল কাফেলা আসছে নবী করিম সাল্লাইসালাম তাদের কাছে যখন ইসলাম তাহিদ এবং রিসালাতের দাওয়াত পেশ করলেন ইমাম ইবনে ইসলাম রহম আল্লাহ সিরত ইবন ইসলামে বর্ণায় এনেছেন নবী করিমালসলাম দাওয়াত দেওয়ার পর আরবের এই কাফেলা থেকে একজন বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে বলেছে ও কাবিল তুহাদ আল আমিন কোরাইশ এই কোরাইশের যুবক আমাদেরকে যে আদর্শের দিকে দাওয়াত দিচ্ছে এই কোরাইশের যুবক আমাদেরকে যে মতবাদের দিকে দাওয়াত দিচ্ছে যদি আমরা তার দাওয়াতটা কবুল করি লাকালতুল আরব একদমই শব্দে বর্ণায় এসেছে লাহ তুল আরব তাহলে আমরা পুরা আরবের নেতৃত্ব আমাদের হাতে চলে আসবে এরপরে ওই ব্যক্তির রসনামকে জিজ্ঞেস করে লম্বা বর্ণনা আচ্ছা যদি আমরা তোমার হাতে বায়াহাত গ্রহণ করি আর আল্লাহ তোমাকে তোমার শত্রুদের উপর বিজয় দান করেন তাহলে তোমার পর নেতৃত্বে কে আমাদেরকে দিবা রসুল আসসালাম জবাব দিয়েছেন ক্ষমতার মালিক আল্লাহ তিনি যাকে ইচ্ছা তাকে দেন অর্থাৎ রসুল্লাহ আসলাম মাক্কি জীবনে যখন দাওয়াতের কাজ করেছেন তার দাওয়াতের ফ্লেভারটা এমন ছিল যা মদিনার মানুষই বুঝেছে যে এই যুবককে কবল করলে নেতৃত্বে আমরা চলে আসব আমি মোস্তাদে আহমদের একটা হাদিস বলি হজরত আবু ও মামা বাহিনী রদি আল্লাহ থেকে হাদিসটা এসেছে শাহ সোয়েব অর্ণাওদি এটাকে সহি বলেছেন আরও অসংখ্য মহাদ্দি নেবর্ণাকে সহি বলেছেন নবী করিম সাসলাম বলেন এই উম্মার পর এমন একটা সময় আসবে উস্তাদ যে বিষয়ে আলোচনা করছিলেন লতুন কাজল ইসলাম উরাল ইসলাম ইদান তাকাত মিনহা অরুয়া তাসাব্বাসান নাস বিল্লাতি তালিহা অর্থাৎ এই উম্মার উপর এমন একটা সময় আসবে একটা চেয়ারের যেমন অনেকগুলো হাতল থাকে একটা প্যান্ডেলের যেমন অনেকগুলো স্তম্ভ থাকে একটা বিল্ডিংয়ের যেমন অনেকগুলো স্তম্ভ থাকে নবী করিম বলে বলেন এই উম্মার পর এমন একটা সময় আসবে লাতুন কদনাল ইসলামের এক একটা স্তম্ভ ইসলামের এক একটা হাতল একটা একটা করে ভেঙ্গে ফেলা হবে যখন একটা স্তম্ভ ভেঙ্গে ফেলা হবে মানুষ পরেরটা ধরবে এরপরে আরেকটা ভাঙবে মানুষ পরেরটা ধরবে এরপরে আরেকটা ভাঙবে এভাবে একটা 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 করে ইসলামের সবগুলো স্তম্ভ ভেঙ্গে ফেলা হবে আবহান আল ফত প্রথম যে স্তম্ভ ভাঙবে সেটা হলো ভূখণ্ড আইন আদালত বিচার এগুলো থেকে ইসলামকে দূর করে দিবে ও আখির হুম নাবতান আর সর্বশেষ যেটা ভাঙবে পেটালো নামাজ এজন্য আমি এখানে সবাই আমার থেকে সিনিয়র ইলমে আমলে সবাই আমার থেকে এগিয়ে আমি যে কথাটা বলবো বাংলাদেশে পাকিস্তান প্রতিষ্ঠা পরবর্তী পাকিস্তান উনিশশো সাতচল্লিশে হলো ওই দিন আমি শেখুল ইসলাম জাস্টিস তাকে উসমান হামিদুল্লাহর আত্মজীবনী পড়ছিলাম ইয়াদে শেখুল ইসলাম উসমান উসমানি আল্লাহ তার মাসিক আলবালে ধারাবাহিক আত্মজীবনী লিখছেন আয়াদে তো শেখুল ইসলাম তাকু উসমানী কিন্তু অরিজিনাল দেওবন্দী ওনাদের মূল বাড়ি ওনাদের মূল বাড়ি দারুম দেওবন্দের সাথেই তো ওনারা কিন্তু হিজরত করে পাকিস্তানে এসেছিলেন তো যখন পাকিস্তান প্রতিষ্ঠা হয় তখন তিনি ছোটো তো তিনি ওই সময় পাকিস্তান প্রতিষ্ঠার বিষয়টা লিখেছেন যে পাকিস্তান তো ইসলামের উপর শুধু প্রতিষ্ঠিত হয়েছে এমন না পাকিস্তান প্রতিষ্ঠা হয়েছিল আমরা উনিশশো সাতচল্লিশের কথা জানি কিন্তু শেখুল ইসলাম তাকুসমানীর আত্মজীবনীতে পড়লাম যে পাকিস্তান প্রতিষ্ঠা যেদিন হয়েছে ওই দিন ছিল রমজান মাস ছাব্বিশ তারিখ দিবাগত রাত যেটাকে আমরা সোবাই কদর বলি সম্ভাবনা আছে প্রবল সম্ভাবনা সোবে কদর হওয়া আবার এই রাত ছিল জুম্মা এমন একটা মুবারক রাতে লাল ইলাহাইর উপর ভিত্তি করে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল এবং তৎকালীন অনেক আলেমদের কাছে জিন্না ইসলামী রাষ্ট্রের সংবিধান কি হবে এগুলো চেয়েছিল আলেমরা লিখেছিলেন তার এ কারণে হয় না সেটা ভিন্ন কথা তো সাতচল্লিশের পরে দু হাজার চব্বিশের এই বিশাল গণভুত্থানের পর আপনারা দেখেন যারা জাতীয়তাবাদের আদর্শ লালন করে তারা জাতীয়তাবাদের দাওয়াত দিচ্ছে যারা ডেমো ডেমোক্রেসির কথা বলে তারা ডেমোক্রেসি নিয়ে আসছে যারা আপনার ধর্ম নিরপেক্ষতার কথা বলে তারা ধর্ম নিরপেক্ষতা নিয়ে আসছে অর্থাৎ এই সময়টা আমাদের দাওয়া এজন্য আমরা যারা বক্তা আছে আমরা যারা মানুষের সামনে কথা বলি ওস্তাদ যে কথা বলছেন এটা অনেক গুরুত্বপূর্ণ কথা যে আমরা যদি এই সময় মানুষের সামনে ইসলামের পূর্ণাঙ্গ রূপ তুলে ধরতে পারি আজকে দেখেন মানুষকে আমরা যেটা বুঝেইছি আমরা মানুষকে বুঝিয়েছি রমজানের ইফতার যদি মানুষকে করা না তো সব মানুষ ইফতার করায় আমরা মানুষকে শতকাতুল ফিতিরের গুরুত্ব বুঝিয়েছি মানুষ শতকাতুল ফিতির দে আমরা মানুষদেরকে বুঝিয়েছি কোরবানির গুস্ত তিন ভাগ করতে হবে তিন ভাগ করে এজন্য আমরা যারা দায়ী আছি আমরা প্রত্যেকেই এই সময় এই দাওয়াতের এই মৌসুমটাকে কাজে লাগাবো ইসলামের পূর্ণাঙ্গ রূপরেখা বিশেষ করে ইসলামের আপনারা দেখেছেন বাংলাদেশ আমরা বায়ান্ন বছর ব্রিটিশ প্রবর্তিত দণ্ডবিধি দিয়ে আমরা বাংলাদেশ দেখলাম ইসলাম আমাদেরকে তিন প্রকারের যে দণ্ডবিধি দিয়েছে হুদুদ কি শাস্তা আদিলত এর বিপরীতে আমরা ব্রিটিশের দেওয়ানি ফৌজদারি দিয়ে আমরা বায়ান্ন বছর দেখলাম কিছুই বন্ধ হয় নাই এজন্য ইসলামী দণ্ডবিধি এটার কার্যকারিতা ইসলামী হুকুম এটার কার্যকারিতা ইসলামী ভূখণ্ড এটার কার্যকারিতা ইসলাম ক্ষমতায় আসলে বিধর্মীরা কি অধিকার পাবে ইসলাম ক্ষমতায় আসলে জুলুম কী পরিমাণ বন্ধ হবে এগুলো যদি আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি ইনশাল্লাহ বাংলাদেশ পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ আমিও দোয়া চাই আপনারা আমার জন্য দোয়া করবেন আমরা আপনাদের জন্য দোয়া করব। আমরা একসাথে একসাথে একই পথে বাংলাদেশের জিন বিজয়ের চেষ্টা করব ইনশাআল্লাহ সালাম আলাইকুম সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে আলোচনা নিয়ে এসেছেন আমাদের সকলের পরিচিত প্রিয় মুখ সর্বরায়ের মরহুফ বিশাফুজুর রহমতুল্লাহ আলাই মরায় ইসাক رحمة الله <سؤال> علي وكل ذات نكرة شمتان مرنى سيد فردوز بن ساق حفظه الله فليتفضل مشكورا على جنون يرسل مرنى سيد فردوز بن ساق فليتفضل مشكورا السلام عليكم ورحمة الله وبركاته أمر المرق بأنقامك نوغستي মৌলানা সৈয়দ কামাল উদ্দিন জাফর আদাম হায়াতবা মৌলানা হাবিবুর রহমান যুক্তিবাদী মাদ্দুল্লাহুল্লাহ আলী এবং কারি হাইবুল্লাহ বেল সহ অন্যান্য আলামায় ইকরাম আজকের সভাপতি এবং সামনে যারা উপস্থিত বিজ্ঞ অলামায় দিন ওবাসেরিনে আজম সালামু আলাইকুম রহমতুল্লাহ সংক্ষেপে এমন এক বক্তব্যের পরেই কথা শুরু করছি সেটা হল আমি বলব ইসলাম শান্তির ধর্ম এবং এই শান্তির ভিতরে যুদ্ধ জেহাদ আছে এটা ডাক্তারের অপারেশন সন্ত্রাসীর আক্রমণ নয় তা আমি যেটা অ্যানালাইসিস করে পেয়েছি দেশি বিদেশি কেতাবপত্র দিয়ে সেটা হচ্ছে শুধু চারটা জায়গায় চারটি শর্তের কারণে এই কেতালের হুকুম একটা হইল মাজলুম হইলে জান মাল জানমাল আকল নসিন এর উপরে যদি আঘাত হয় দুই নম্বর মাজলুমের পক্ষে লড়াই করার জন্য নতুবা জালিমরা শক্তিশালী হয়ে সমাজ নষ্ট করে পড়বে তিন নম্বর হইল খালেজ দাওয়াতে দিনে যদি বাধার সৃষ্টি করে চার নম্বর হইল নকজুল আহাদ চুক্তিভঙ্গ বা বিশ্বাসঘাতকতা এরপরেও কথা আছে ওয়াইন জান প্রতিপক্ষ যদি শান্তির হাত বাড়ায় তুমিও শান্তির হাত বাড়াও যদি মনে করো তোমার সাথে ধোকাবাজি করতেছে তোমার দুশ্চিন্তার কোনো কারণ নাই তোমার জন্য আল্লাহ যথেষ্ট আমাদের ইসলাম কায়েম করা আমাদের মূল লক্ষ্য এবং আমাদের সারা জীবনের সাধনা ইন্সলাতি আলা আমি প্রথমেই বলবো আমাদের মূল দলের নাম হইল ইসলাম অন্য যা কিছু এটা হলো প্ল্যাটফর্ম এক একজন এক এক প্ল্যাটফর্ম থেকে তৈরি হয়েছি যেমন আমরা এক এক মাদ্রাসার থেকে এক একজনের শিক্ষা গ্রহণ করে সার্টিফিকেট নিয়ে আসছে কিন্তু অন্য মাদ্রাসায় পড়েছি বলে আর এক মাদ্রাসার শিক্ষক ছাত্ররা তাকে ঘৃণা করতে পারে না আমাদের দলগুলো হলো সব প্ল্যাটফর্ম মূল দলের নাম হইল ইসলাম আর ইসলাম ঐক্যবাদী আল্লাহর হাবিব জমা করেছে। এমন কত আর উদাহরণ দেব শুধু মদিনার কথাই খেয়াল করেন মদিনায় গিয়ে নবী ইয়াহুদ নাসারা খ্রিস্টান সব অমুসলিম মুসলিম সকলকে ঐক্যবদ্ধ করেছে সনদ কায়েম করেছে কথা ঠিক নয় আমাদের ঐক্য হল আমি বলব দশের সাথে দশ যোগ দিলে কত হবে দশের থেকে দশ যদি মাইনাস করি কত হবে শূন্য হয়ে যাবে আমাদের মূল শক্তি মূল কাজ মূল প্রচেষ্টা হবে আমাদেরকে ঐক্যবদ্ধ করা এটগুলো একত্রিত হলে পরেই একটা ভবন তৈরি হয় যে যেখানেই থাকি যে কাজের মধ্যেই থাকি ঐক্যের চেতনা নিয়ে আগাইতে হবে আমি বলব পিতার কথা ধরেন একজন পিতা পিতার চরিত্র আনা আনালাকুম বেমান আমি তোমাদের পিতার মতো তোমাদের ক্যালবেদিন শিক্ষাদান করি পিতার মধ্যে যে বৈশিষ্ট্যটা আমরা লক্ষ্য করি ছোট ছেলে কোনো ছেলে যদি সেখানে মানে খুব উচ্চ হয়ে যায় পিতার চাইতেও অনেক বড় হয়ে যায় পিতা কিন্তু তারা হিংসা করে না চিন্তা করে আমার সব ছেলে মানে আমার এই ছেলেটা আমার সাইতে যত বড়ই হোক না কেন আমি তো তার সাইতে এক ডিগ্রি বড় আছি আমি তার পিতা আমার কোন সন্তান যদি ল্যাংরা লুলা হয় পিতা চিন্তা করে যে আমার সব সন্তানই তো জেগে গেল এই ল্যাংড়ার অবস্থাটা কী হবে তাকে কীভাবে পুনর্বাসন করা যায় পিতার মধ্যে যেমন হিংসা নাই ঘৃণা নাই এই চরিত্রটা যখন আমাদের ভিতরে আসবে উদারতা চলে আসবে কুমতুম খায় রতরে মারু বিল্লাহ আমাদের কানেকশন তো আল্লাহর সাথে তা আল্লাহ যত বড় তার সাথে আমার আমি কানেক্টেড হলে আমার মনটাও তো বড়ো হয়ে যায় আল্লাহ যেন সেই আমাদের ঐক্যের ভাবধনা নিয়ে আমি বলি এই যে সোহান আল্লাহ আহমদুলিল্লা আল্লাহ এই চারটা জিনিসের মধ্যে আমাদের একটা বড় ফর্মুলা আছে সেটা কি সোহান আল্লাহ শব্দের অর্থ কি আল্লাহ পবিত্র আল্লাহ ছাড়া নির্ভুল পবিত্র কেউ নয় আম্বিয়াই কারাম কার আলাইম মাসুমুন সাল্লাম মাসুমু ও সোহাবাতকুল্লুহ মুল এ সারা আল্লাহ কুল্লু বনি বন ইয়াদা খত করুল খত্তা আইনা বন অতএব আমরা যখন জানি নির্ভুল কেউ নাই অতএব যাকে সত্য নেয় আপন করা যায় তাকে পর করা যাবে না যে সংশোধনযোগ্য সে দমনযোগ্য নয় হ্যাঁ অপরাধকে ঘৃণা করো অপরাধীকে নয় আলহামদুলিল্লাহ সব প্রশংসার মালিক আল্লাহ অতএব আমি বা আমার বা অন্য কারো প্রশংসার জন্যে কাজ করি না আল্লাহর প্রশংসার জন্যে কাজ করি আল্লাহ একবার আল্লাহই বড় আল্লাহর বরত্বের জন্য কাজ করি না আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই আল্লাহ সত্য ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে সুতরাং আমি আল্লাহর গোলাম হিসাবে সত্য ন্যায়ের সাথে আছি অন্যায়ের সাথে নাই আমি একদিনে আর অনেক কথা নয় সংক্ষেপে এতটুকু আল্লাহ আমাদের মনটাকে বড় করে উদার হয়ে খুব সূক্ষ্মভাবে ইসলামী ফর্মুলা নিয়ে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন আমাদের মুরব্বী কেরাম আমাদের মুরব্বী কেরাম বিশেষ করে সাঈদি রাহমাউল্লাহ আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ আলের অনেক ভালোবাসায় আমরা ধন্য কিন্তু কিছু করতে পারি না এই দোয়া ছাড়া এই দোয়াটা আল্লাহ তাকে চারদাতের উচ্চ বা কাম দান করুন তার দরজা বলন্দ করুন ওলামায় দিন আল্লাহ উচ্চ ম দান করুন আমাদেরকে ঐক্যবদ্ধ করুন আসসালামু আলাইকুম রহমতুল্লা বাক